Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটি মূলত Calcutta University র থার্ড সেমিস্টারের সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যাদের অন্য কোনো সাবজেক্টে অনার্স রয়েছে কিন্তু পাশে তারা এডুকেশন সাবজেক্টটাকে নিয়েছে, অথবা যারা জেনারেলের ক্যান্ডিডেট এবং তাদের এডুকেশন সাবজেক্টটা রয়েছে, অর্থাৎ এডুকেশন জেনারেলের আজকে আমি সাজেশন দিচ্ছি। তো চলো সাজেশনটা দেখে নেওয়া যাক। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের যাদের আমার পড়ানো ভালো লাগছে তারা সরাসরি আমার কাছে পড়ার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। Banipith Sikshangan এর তরফ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাস প্রোভাইড করা হয়। অনলাইনে আমরা বাংলা অনার্সের সমস্ত ক্লাস প্রোভাইড করে থাকি। তোমরা যারা বাংলা অনার্সের স্টুডেন্ট আছো তারা সরাসরি পড়ার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। তো আমাদের সঙ্গে কিন্তু কলকাতার সমস্ত বড় বড় যে কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজের প্রচুর স্টুডেন্টরা অলরেডি যুক্ত আছে, তারা আমাদের কাছে পড়ছে এবং প্রচুর ভালো ভালো রেজাল্ট করছে। তো তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তারা দেখে থাকবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্টুডেন্টদের রেজাল্ট, তাদের রিভিউ শেয়ার করি তোমাদের সঙ্গে। তো প্রচুর প্রচুর স্টুডেন্টরা যুক্ত রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি তারা অনলাইনে ক্লাস করছে এবং প্রচুর ভালো রেজাল্ট করছে। প্রপার নোটসপত্র পাওয়ার জন্য এবং সাজেশান এই যে তোমরা পাচ্ছ পরীক্ষার আগে, সেই সাজেশানগুলোর যথাযথ উত্তর পাওয়ার জন্য এবং প্রত্যেকটা টপিকের ধরে ধরে বোঝানোর ক্লাস পাওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। এবং Banipith Sikshangan এর অফলাইন ক্লাস রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সন্নিকটে। তো যারা যারা এই এলাকার আশপাশের ছাত্রছাত্রী রয়েছে তারা সরাসরি অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারো। অফলাইন ক্লাসে বাংলা অনার্সের সঙ্গে সঙ্গে পাস কোর্স অর্থাৎ জেনারেলের বিভিন্ন বিষয় পড়ানো হয়ে থাকে, যেমন philosophy, history, political science, education, general Bangla প্রভৃতি বিষয়। তো তোমরা যারা অফলাইনে পড়তে ইচ্ছুক তারা বাংলা অনার্স এবং পাস কোর্স বা জেনারেলের বিভিন্ন বিষয়ের জন্য যোগাযোগ করতে পারো। আর যারা শুধুমাত্র বাংলা অনার্স পড়তে ইচ্ছুক তারা অনলাইন এবং অফলাইন যে কোনো মোডেই যোগাযোগ করতে পারো। তো আমার কাছে রয়েছে third semester general Calcutta ইউনিভার্সিটির সাজেশন। তো চলো সাজেশনটা মনোযোগ দিয়ে প্রত্যেকে দেখে নাও। প্রথমেই বড় প্রশ্নগুলো বলবো, যাদের প্রশ্নগুলো প্রয়োজন আছে অবশ্যই লিখে নাও। 1 নম্বর প্রশ্ন, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের প্রকৃতি ও তাৎপর্য আলোচনা করো। 2 নম্বর, সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? শিক্ষাকে কেন সমাজ পরিবর্তনের হাতিয়ার বলা হয়? 4 নম্বর, সামাজিক যোগাযোগ বলতে কি বোঝো? সামাজিক যোগাযোগের ক্ষেত্রে যে কোনো দুটি অপ্রথাগত সংস্থার ভূমিকা বর্ণনা করো। 5 নম্বর, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের সংজ্ঞা দাও। শিক্ষা ও সমাজতত্ত্বের মধ্যে সম্পর্ক আলোচনা করো। 6 নম্বর, সামাজিক স্তর বিন্যাসের বিভিন্ন উপাদান সম্পর্কে আলোচনা করো। 7 নম্বর, সামাজিক বিচলতার কারণগুলি উল্লেখ করো। সামাজিক বিচলতার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা আলোচনা করো।
8 নম্বর, বর্তমান পরিস্থিতিতে প্রযুক্তি ও শিক্ষার সম্পর্ক আলোচনা করো। 9 নম্বর, শিক্ষাক্ষেত্রে সামাজিক গোষ্ঠীর ভূমিকা ব্যক্ত করো। 10 নম্বর, সামাজিক পরিবর্তন ও শিক্ষার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। 11 নম্বর, সামাজিক যোগাযোগের মাধ্যমগুলি বর্ণনা করো। 12 নম্বর, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। তো এইগুলোকে আমি বড় প্রশ্নরূপে নির্ণয় করেছি। এরপর চলে যাব টিকাধর্মী কিছু প্রশ্ন সম্পর্কে আলোচনা করতে, যেগুলো 5 নম্বরের প্রশ্ন। তো চলো সেই প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। 1 নম্বর, প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য। 2 নম্বর, শিক্ষায় সমাজতত্ত্বের পরিধি। 3 নম্বর, সামাজিক উপাদান হিসেবে শিক্ষাক্ষেত্রে সংস্কৃতি ও ধর্মের অবদান। 4 নম্বর, সামাজিক স্তরবিন্যাস বলতে কি বোঝায়, এর প্রকারগুলি লেখো। 5 নম্বর, শিক্ষার ওপর অর্থনীতির প্রভাব। 6 নম্বর, গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য। 7 নম্বর, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য। 8 নম্বর, শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক। 9 নম্বর, ধর্ম ও শিক্ষার সামাজিক সম্পর্ক। 10 নম্বর, দূরদর্শন, সংবাদপত্র, চলচ্চিত্র ও বেতারের শিক্ষামূলক উপযোগিতা। 11 নম্বর, উল্লম্বী সচলতার কারণ ও বাধা। 12 নম্বর, সমাজে প্রাথমিক গোষ্ঠীর ভূমিকা। 13 নম্বর, সমাজে গৌণ গোষ্ঠীর ভূমিকা। এবং 14 নম্বর, সামাজিক সচলতার প্রকারভেদ। তো মোটামুটিভাবে এই প্রশ্নগুলো করলে এডুকেশন জেনারেল যে পেপারটা রয়েছে সেটা তোমাদের ভালো পরীক্ষা আশা করছি তোমরা দিতে পারবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে এবং অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা পরীক্ষার আগে এরকম আরও আরও হেল্প পাওয়ার জন্য।